তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভাই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসছে। তো কালকে লুয়াই এমএস মিউজিক বাস ছিল, তো আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল বলে আমি যেতে পারিনি। তো আমার একটা বন্ধু আজকে ভিডিওটা পাঠালো, তো তার জন্য আজকে ভিডিওটা আমি আপডেট দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, কালকে আলমপুরে পুজো মিনিমাম সাতটার মতন তিরিশ আসছে জানতে পারলাম। তো কালকে ভিডিও আসছে বন্ধুরা, তো তোমরা দেখতে থাকবে। আর তোমাদের ভাইয়ের চ্যানেলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দাবিয়ে করে দেবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো না টেনে, কেমন বাজছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর কালকে আলমপুরের ভিডিও আসছে বন্ধুরা, রেডি থাকবে তোমরা।
D J M X on Dicey.